স্ত্রী আবার বলে তুমি আমার জীবনের মালা। ওসব জ্বালা রেখে দাও, ও প্রথম প্রথম হয়, তারপরে ডাব যখন নারকেল হয়ে যায়, ডাব নারকেল হয় না, ডাব দামে বিক্রি হয়, নারকেল অত দামে বিক্রি হয় না। ও যখন পেকে ঝুনো হয়ে যাবে, ও জলও কেউ খাবে না, খেলেই পেট খারাপ করবে। ওই কবিতা বলো, মালা বলো, চুনচুন বলো, সব ওই একটা টাইম, তারপরে আর নাই। হ্যাঁ হ্যাঁ, বলো রাধে রাধে। হ্যাঁ, তা ভক্তমন্ডলী মায়েরা, আমি তো এত হাসির কথা বলিনি। আরে সর্বনাশ, আমার করতালওয়ালা পড়ে যাচ্ছে না।